পরবর্তী সংবাদে ঐতিহ্যমণ্ডিত মাতা মঙ্গলচণ্ডী মেলা ইতিমধ্যেই শুরু হতে চলেছে এবং আজ 9 তারিখ এবং 9 মে থেকে শুরু হতে চলেছে মেলা, যা কিনা 15 মে পর্যন্ত চলবে এবং মেলার মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করতে আসছেন সেখানে লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। দুঃখিত, গতকালকে সেই মেলার উদ্বোধন করা হয়েছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। সেখানে উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, প্রধান অতিথি হিসেবে রাজ্যসভার সাংসদ এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়করা। তবে এই মেলাকে কেন্দ্র করে সেখানে বিভিন্ন নাগরদোলা থেকে শুরু করে শিশুদের আনন্দদায়ক বিভিন্ন আয়োজন করা হয়েছে ভেতরের স্কুল মাঠে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
তখন সে মেলাটা যেহেতু পরীক্ষা, এখানে নিরাপত্তার প্রশ্নে এবং বিভিন্ন দিকের বিবেচনা করে তখন মেলাটা 25শে বৈশাখে নেওয়া হয়েছিল। 2018 সালে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম তখন মানুষের সমস্ত যারা এখানে অভিভাবক মণ্ডলী রয়েছে তাদের একটা আবদার ছিল যে এই মেলাটা যাতে আবার 1 তারিখে নিয়ে যাওয়া হয়। এটা অমরপুরের ঐতিহ্য, চণ্ডীমার এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু পরবর্তী সময় আমরা বিভিন্ন মিটিং করেছি, বসেছি। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের একটা আবদার, যেহেতু কিছুদিন এই মেলা কয়েক বছর চলার পরে মানুষের একটা অভ্যাসে পরিণত হয়েছে, তারা বলছেন যে আমাদের চৈত্র মাস, তারপরে আবার 1 তারিখ থেকে মেলা করতে গেলে একটু অসুবিধা হয়, মেলাটা যাতে কিছুদিন পরে করা হয়। পরে আমরা মেলা কমিটি এবং মেলার এখানে যারা অমরপুরে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রয়েছে তাদের সবাইকে নিয়ে আমরা মেলাটা এই 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে নিয়ে এই মেলাটি আমরা করে আসছি। তো আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এই জন্মদিনে আমরা সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর এবং রবীন্দ্র বিএ সেন্টারের উদ্যোগে সরকারিভাবে প্রোগ্রামটি সকালবেলা আমরা রবীন্দ্র সঙ্গীত প্রাঙ্গণে আমরা সেটা করেছি এবং দুপুরের দিকে চারুভারতী শিক্ষা সদনে সেখানে তারা স্কুলের ভিতরে সে প্রোগ্রামটা অনুষ্ঠান করেছে। তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা সরকারি এবং মেলা কমিটির যৌথভাবে এখানে রবীন্দ্রনাথের উপরে বিভিন্ন গান, নাচ, নৃত্য আপনারা উপভোগ করবেন। তার জন্য আমি আপনাদের সময় বেশি নিচ্ছি না এবং বিশেষভাবে আমি এখানে এই কথা।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য, স্থানীয় বিধায়ক বক্তব্য রাখলেন এবং সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে চণ্ডীপুর সংলগ্ন মাঠে যে মেলার আয়োজন করা হয়েছে 7 দিন ব্যাপী, সেই মেলাতে ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। মেলা প্রত্যেকদিন বিকেল 5টা থেকে শুরু করে মেলা চলবে রাত্রি 10টা পর্যন্ত এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলতে অমরপুর মহকুমাবাসী সহ রাজ্যবাসীর উপস্থিতি এবং সহযোগিতা কামনা করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।